নমস্কার সকলকে, আমি মঞ্জুশ্রী, সকলকে স্বাগত জানাই আমার একটি নতুন ভিডিওতে। আজকের রেসিপি পুরনো দিনের পুরনো রান্না, ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক। মায়ের কাছ থেকে আমি এই রান্নাটি শিখেছি। তো চলো আর দেরি না করে রান্নাটা শুরু করা যাক। প্রথমেই আমি এখানে কচু গাছের ডাঁটাগুলি ভালো করে বেছে নিয়ে ধুয়ে নিয়েছি। এবারে চুলায় কড়াই বসিয়ে তাতে কিছুটা পরিমাণ জল দিয়ে কচুগুলোকে ভালোভাবে ভাপিয়ে নেব, যাতে মোটামুটি সিদ্ধ হয়ে যায়। একটি গামলা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি প্রায় 10 মিনিটের মতো। 10 মিনিট পর ঢাকা উঠিয়ে দেখি আমাদের কচু ডাঁটাগুলি প্রায় সিদ্ধ হয়ে গেছে। এবারে নামিয়ে নিয়ে ভালো করে জলটাকে ঝরিয়ে নেব। আমাদের জল ঝরানো হয়ে গেছে, এবার রান্না শুরু করব। গ্যাসে কড়াই বসিয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, এবার ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি 5 ফোড়ন শুকনো লঙ্কা, তেজপাতা আর পরিমাণ মতন কাঁচা লঙ্কা। ভালোভাবে নেড়েচেড়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি চীনা বাদাম। বাদামগুলোকে খুব সুন্দর করে ভেজে নিতে হবে অল্প আঁচে, তা না হলে এর একটা কাঁচা গন্ধ বেরোবে। দেখো আমাদের বাদাম ভাজা হয়ে গেছে। এবারে আমি জল ঝরানো কচু ডাঁটাগুলি দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ এবং পরিমাণ মতন হলুদ গুঁড়ো। এরপরে দিয়ে দিচ্ছি 1 চা চামচ মতন জিরে গুঁড়ো। এবার সব কিছু দিয়ে ভালোভাবে এটাকে নাড়িয়ে নিচ্ছি। কচু ডাঁটায় মুখ ধরে, তাই খুব ভালোভাবে তেলের সাথে এটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। অনবরত এটাকে নেড়েই যেতে হবে। এর জলটি একেবারে শুকিয়ে নিতে হবে, যাতে এর মধ্যে বিন্দুমাত্র জল না থাকে। জল থাকলে গলা ধরার একটা ব্যাপার থাকতে পারে। দেখো আমাদের কচু ডাঁটার জল একেবারে শুকিয়ে গেছে। এবার এটাকে তুলে নিচ্ছি। অন্য একটি কড়াইতে সামান্য পরিমাণে তেল দিয়ে এবার ইলিশ মাছের মাথাটাকে ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি ইলিশ মাছের মাথাটি। উল্টিয়ে পাল্টিয়ে খুব ভালো করে ইলিশের মাথাটিকে ভেজে নিচ্ছি।
হয়ে গেছে আমাদের মাথা ভাজা। এবারে এক্সট্রা তেলটাকে তুলে নিয়ে এরপর কষিয়ে রাখা শাকটাকে এই মাথার মধ্যে দিয়ে দিচ্ছি। এবার খুব সুন্দর করে মাথার সাথে কচুর শাকটাকে মিশিয়ে নিচ্ছি। তোমরা চাইলে নোড়া বা শক্ত কিছু দিয়ে ইলিশ মাছের মাথাটাকে ভেঙে নিতে পারো। আমি খুন্তি দিয়েই ভেঙে নিচ্ছি। দেখো, হয়ে গেছে আমাদের কচুর শাক রান্না। সুন্দরভাবে তৈরি হয়ে গেছে ইলিশ মাছের মাথা এবং বাদাম দিয়ে কচুর শাক। বাড়িতে অবশ্যই একবার এভাবে বানাবেন এবং বাড়ির ছোট থেকে বড় সকলের সাথে শেয়ার করবেন। কমেন্টে অবশ্যই জানাবেন কেমন হয়েছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। খুব শীঘ্রই দেখা হচ্ছে পরের একটি ভিডিওতে। গরমে সবাই সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন।